আসন্ন গাইবান্ধা সদর উপজেলা পরিষদ নির্বাচন আগামী ২১শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচন উপলক্ষে গাইবান্ধা সদর উপজেলা পরিষদের যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সংরক্ষিত যে মহিলা আসনের প্রত্যেক প্রার্থী কিন্তু নির্বাচনী প্রচারণার মাঠে নেমেছেন এবং তারা প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি যাচ্ছেন, নিজেদের প্রতীকে ভোট চাচ্ছেন।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
তো আসলে নির্বাচনী এই প্রচারণায় কিন্তু এখন প্রার্থীরা অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন। ঠিক সেরকম একটি সময়ে আজকে দেখলাম যে গাইবান্ধা সদর উপজেলার যে খোলাহাটি ইউনিয়নের গোদারহাট গ্রাম, সেই গোদারহাট গ্রামেই কিন্তু ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ শরিফুল ইসলাম সঞ্জু যে টিউবওয়েল প্রতীকে নির্বাচনে প্রার্থিতা করছেন এবং ভোট যুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই মোহাম্মদ শরিফুল ইসলাম সঞ্জুর টিউবওয়েল প্রতীকে লিফলেট বিতরণ করছিলেন মোহাম্মদ সুমন মিয়া। তো আসলে আমি সুমন ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই শরিফুল ইসলাম সঞ্জু তার যে টিউবওয়েল প্রতীক, তাকে কেন ভোট দেবে মানুষ?
মানুষ সবসময় বিচার বিশ্লেষণ করে সৎ, নির্ভীক এবং যোগ্য প্রার্থীকে। হ্যাঁ, এই শরিফুল ইসলাম সঞ্জু, তাকে আমাদের এই ১৩টা ইউনিয়ন থেকেই মূলত সকল স্তরের জনগণ তাকে সৎ, নির্ভীক এবং যোগ্য প্রার্থী হিসাবে ভাইস চেয়ারম্যান পদে দেখতে চায়। বিভিন্ন রকমের উপকার এবং সমস্যা সমাধানে সে মানুষের পাশে দাঁড়িয়ে এসে, এই কারণে মানুষ তাকে ভোট দিবে এবং আমরা সকলে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
সুমন ভাই যেমনটি বলছিলেন যে মোহাম্মদ শরিফুল ইসলাম সঞ্জু তিনি একজন তরুণ এবং প্রতিভাবান সে রাজনীতিবিদ এবং সে কিন্তু মানুষের কল্যাণে এই নির্বাচনে দাঁড়ানোর আগে থেকেই কিন্তু জনকল্যাণে, সমাজের কল্যাণে, মানুষের কল্যাণে অনেক ভালো ভালো কাজ করেছেন। তারই ধারাবাহিকতায় তিনি কিন্তু এবার এই সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমাদের গোদারহাটবাসীর বা আমাদের এই ৬ নং ওয়ার্ডের প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শরিফুল ইসলাম সঞ্জু টিউবওয়েল মার্কায় ভাইস চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে। আমাদের এলাকায় তার ব্যাপক সাড়া এবং সর্বোচ্চ ভোট সেখানে পাবে এবং সব সদর উপজেলায় সবখানে তার ব্যাপক সাড়া পাওয়া যায়। তার বিজয় নিশ্চিত। ভোট আমাদের এলাকাবাসী, আমি সহ সকলেই এই ভাইস চেয়ারম্যানের টিউবওয়েল মার্কায় ভোট দেব।
ভাই, দোয়া প্রার্থী শরিফুল ইসলাম সঞ্জু, টিউবওয়েল মার্কা
ইনশাআল্লাহ সঞ্জু ভাই টিউবওয়েল বাগান নিয়ে অবশ্যই জিতবে ইনশাআল্লাহ। আমার দোয়া করতে ভোট দেবো।
ইনশাল্লাহ। ভাই শরিফুল ইসলাম সঞ্জু দোয়া প্রার্থী আপনাদের কাছে।
ভোট ইনশাল্লাহ দেবো, ইনশাল্লাহ ভোট ঠিকই দেবো।
ফাইন্যান্স সঞ্জু মিয়া ভোটটা দিয়েন। বড় ভাই দোয়া প্রার্থী, বড় ভাই দোয়া প্রার্থী আমাদের সঞ্জু ভাই, একটু আপনারা সবাই সুনজরে দেখবেন।
Shahjahan Siraj, voice of Gaibandha.